ধানের শীষকে জয়ী করতে চায়, ধানের শীষকে নিয়ে এ দেশ পরিচালনা করতে চায়। আমাদের আকাঙ্ক্ষা, আমরা দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে সুন্দর এবং স্বাভাবিক স্বনির্ভর বাংলাদেশ গড়ে তুলব ইনশাআল্লাহ।
আচ্ছা, আপনি 14 আসনের মনোনয়ন প্রত্যাশী আর অন্য প্রতিদ্বন্দ্বীরাও তাদের প্রচারণা চালিয়ে যাচ্ছে, সেদিক থেকে আপনি কতটুকু এগিয়ে বা
আজকের এই উপস্থিতি আমি শতভাগ মনে করি দেশনায়ক তারেক রহমানের যে নির্দেশনা, উনি বলেছেন তৃণমূলের সাথে যারা সম্পৃক্ত, তৃণমূল নেতাকর্মীদের সুখে দুঃখে যারা উপস্থিত থাকে, তৃণমূল যাদের কাছে নিরাপদ, তাদের হাতেই ধানের শীষ যাবে। আমি মনে করি আমি তৃণমূল থেকে বেড়ে ওঠা কর্মী, আমি ঢাকা 14 মাঠ পর্যায়ের সবাইকে নিয়ে রাজনীতিটা করি। আজকের উপস্থিতি আমাকে আরো জাগরিত করেছে, আরো অনুপ্রাণিত করেছে। আমি ইনশাল্লাহ আল্লাহর উপর ভরসা রেখে বলতে পারি, ধানের শীষ দেশনায়ক তারেক রহমান আমার হাতেই তুলে দিবে। দেশনায়ক তারেক রহমানের সিদ্ধান্তই চূড়ান্ত। দেশনায়ক তারেক রহমান ঢাকা 14-এর জন্য অন্য কোন প্রার্থীকে যদি যোগ্য মনে করেন, আমি আমার চলমান যেই কাজ, সেই কাজের গতি আমি আরো কয়েক গুণ বাড়িয়ে দিব ধানের শীষের প্রার্থীর জন্য। যেই প্রার্থী হোক, দেশনায়ক তারেক রহমানের সিদ্ধান্তের সাথে অটল থেকে আমি সকলকে সদরে গ্রহণ করে নিব এবং আমার সকল নেতাকর্মী মাঠে থাকবে ধানের শীষের জন্য ইনশাআল্লাহ।
ভোটারদের উদ্দেশ্যে শেষ বার্তা, কোনো বার্তা?
ভোটারদের উদ্দেশ্যে আমার বার্তা, আমরা অন্যায়ের প্রতিবাদ করব, ন্যায়ের পক্ষে থাকব। আপনারা যদি মনে করেন দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে এই বাংলাদেশ অন্যায়ের প্রতিবাদে দাঁড়াবে, আপনারা সকলেই ধানের শীষকে নির্বাচিত করে এই দেশে সুষ্ঠু, স্বাভাবিক, সুন্দর একটি জীবন ব্যবস্থা প্রবর্তন করবেন ইনশাআল্লাহ।